তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো ভাবুন তো, প্রতিদিন হাজার হাজার মানুষ ফরেক্স ট্রেডিং শুরু করে, কিন্তু বেশিরভাগ কয়েক মাসের মধ্যেই মানুষ সম্পূর্ণ টাকা লস করে ফেলে এই ফরেক্স ট্রেডিংয়ে। কিন্তু কেন জানেন? কারণ ফরেক্স সবার জন্য না। প্রশ্ন হলো, আপনি কি ফরেক্সের জন্য তৈরি, নাকি এই পথ আপনার জন্য নয়? আজকের এই ভিডিওতে আমি গভীরভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব কাদের জন্য অ্যাকচুয়ালি ফরেক্স ট্রেডিং আর কারা চেষ্টা করলেও সারা জীবনে সফল হতে পারবে না। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখান থেকেই হয়তো হতে পারে। তো বেশিরভাগ মানুষ ভাবে ফরেক্স মানেই একদম রাতারাতি ধনী হয়ে যাওয়া যাবে। কেউ ভাবে একশো ডলার ডিপোজিট করলেই এক সপ্তাহের মধ্যে কোটি টাকা হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হলো, ফরেক্স হচ্ছে এমন একটা ব্যবসা, এখানে যেমন রিস্ক আছে তেমনি সুযোগও আছে, কিন্তু সঠিক মানসিকতা ছাড়া এই রিস্ককে কেউ সামলাতে পারবে না। ফরেক্স হলো পৃথিবীর সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল মার্কেট, যেখানে প্রতিদিন মিনিমাম ফাইভ থেকে সেভেন ট্রিলিয়ন ডলারের লেনদেন হয়। এখানে গোল্ড কারেন্সি সহ আরও অনেক ধরনের পেয়ার আছে, সব কিছু ট্রেড করা যায়। কিন্তু এটা ঠিক যে সমুদ্রের মতো ঢেউ উঠবে নামবে, আপনাকে সঠিক সময়ে সেই ঢেউয়ের ওঠা নামার মধ্যে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। কিন্তু সঠিকভাবে না শিখলে এই সমুদ্র আপনাকে ডুবিয়ে ফেলবে। যেখানে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের লেনদেন হয়, এটা একটা ডলারের সমুদ্র, কিন্তু সঠিকভাবে না শিখতে পারলে এই সমুদ্রে কোনোভাবেই আপনি ভেসে থাকতে পারবেন না। যারা ধৈর্য ধরতে পারে শুধুমাত্র তারাই ফরেক্সে সফল হয়। মার্কেটে কখনো লস হবে, কখনো প্রফিট হবে, কিন্তু ধৈর্য হারিয়ে যাদের মাথা একদম গরম হয়ে যায় তারা ফরেক্সে কখনোই টিকে থাকতে পারবে না। ফরেক্সে একদিনে শেখা যায় না। এখানে শুধুমাত্র টুলসের যে ব্যবহারগুলো, এই ব্যবহারগুলো হয়তোবা আপনি এক সপ্তাহের মধ্যে ক্যাপচার করতে পারবেন, কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল নিউজ, মার্কেটের সাইকোলজি এসব ধীরে ধীরে শিখতে হয়। যারা শিখতে আগ্রহী তারা কয়েক বছরের অন্যদের থেকে আলাদা হয়ে যায়। এটা আপনার নিজের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করবে। ফরেক্সের সবচেয়ে বড় শত্রু হলো আপনার নিজের ভয় আর লোভ। এটা আপনার ভেতরে আছে, এটা ফরেক্সের মধ্যে নাই। যাদের মনের শক্তি আছে, যারা লোভে পড়ে এক্সট্রা ট্রেড করে না, তারাই শুধুমাত্র ফরেক্সে সফল। ফরেক্সের নিয়ম মানতে না পারলে জয়ী হওয়া অসম্ভব একদম।
যারা রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে, সঠিক সময়ে ট্রেড নেয় এবং লোভ সামলাতে পারে, তাদের জন্য ফরেক্স একটা বিশাল সোনার খনি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফরেক্সের টিকে থাকার আসল কৌশল হলো লং টার্ম প্ল্যান। যারা শুধুমাত্র আজকে ধরুন দশ ডলারের লাভের চিন্তা করে না, বরং এক বছরে গ্রোথ দেখে ট্রেড করে, তারাই একদিন অনেক বড় একটা সাফল্য পাবে এই ফরেক্স থেকে। এখন ধরুন চিন্তা কিন্তু চলেই আসে, অ্যাকচুয়ালি ফরেক্সে আসা উচিত কি উচিত নয়, মানে কাদের অ্যাকচুয়ালি ফরেক্সে আসা যাবে না। প্রথম কথা হচ্ছে যারা খুব দ্রুত সময়ের মধ্যে ধনী হতে চায়, যাদের সেভিং নেই, ধার কর্জ করে ট্রেড করে। আজকে কি হলো, আপনার কাছে দশ ডলার আছে, এই দশ ডলার আপনি লস করেছেন, আপনি আপনার ফ্রেন্ডের কাছ থেকে একশো ডলার ধার নিয়েছেন, আপনার পরিবারের কাছ থেকে একশো ডলার ধার নিয়েছেন, অমুকের কাছ থেকে দুশো ডলার ধার নিয়েছেন, এক হাজার ডলার ধার নিয়েছেন। এই টাকাগুলো দিয়ে আপনি ফরেক্সে কখনোই সফল হতে পারবেন না। যারা ছোট ছোট লস সহ্য করতে পারে না, তারা কখনোই ফরেক্সে সাকসেস নিয়ে আসতে পারবেন না। তাদের ফরেক্স করা একদমই উচিত না। যারা শুধুমাত্র সিগন্যাল ফলো করে কিন্তু শেখে না, আমি নিজেও সিগন্যাল দিই আমার টেলিগ্রাম চ্যানেলে, বাট আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা নিজেরা শিখুন, নিজেরা সিগন্যাল তৈরি করুন। তো তাদের জন্য আসলে ফরেক্স আসা ঠিক না। যারা আবেগ নিয়ে সিদ্ধান্ত নেয়, মানে আবেগে পড়ে কোনো একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছে, আবেগে আসলে ফরেক্স মার্কেট চলে না। এখানে টেকনোলজির উপরে ডিপেন্ড করে, মার্কেটের মুভমেন্টের উপর ডিপেন্ড করে, সাইকোলজির উপর ডিপেন্ড করে। তো আবেগ নিয়ে কোনো সিদ্ধান্ত ফরেক্সে নেওয়া যাবে না। তো এই ধরনের মেন্টালিটি থাকলে অ্যাকচুয়ালি ফরেক্সে আপনার আসা একদমই উচিত না। আমি একবার এমন একজন ট্রেডারের সাথে কথা বলেছিলাম যিনি প্রথমে দুইশো ডলার দিয়ে ফরেক্স শুরু করেছিল, এক মাসেই লস করে সব কিছু শেষ করে ফেলেছে। কিন্তু তিনি একদম হাল ছাড়ে নাই, ধীরে ধীরে শিখেছেন, ডেমোতে প্র্যাকটিস করেছেন, লস থেকে বারবার শিক্ষা নিয়েছেন। আজ তিনি ফুল টাইম একটা ট্রেডার। মানে এই ধরনের বেশ কিছু গল্প আমি আমার চ্যানেলে আপলোড করেছি বেশ কয়েকটা সাবস্ক্রাইবারদের। তো এই গল্পটা প্রমাণ করে যে ফরেক্স আসলে সবার জন্য নয়, কিন্তু যারা শিখতে প্রস্তুত তাদের জন্য ফরেক্স হলো ফাইন্যান্সিয়াল মানে ফ্রিডমের একটা রাস্তা। তো এখন প্রশ্ন হলো, আপনি কোন ক্যাটাগরিতে পড়েন, আপনার জন্য ফরেক্স কিনা নাকি আপনার জন্য না ফরেক্স। যদি আপনি ধৈর্যশীল হয়ে থাকেন, শেখার মানসিকতা থাকে এবং ইমোশনাল কন্ট্রোল করতে পারে, তবে ফরেক্স আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখে জানাবেন আপনি ফরেক্সে কোন লেভেলে আছেন, একেবারে বিগিনার নাকি অনেক দিন ধরে শিখছেন। আমি আপনার কমেন্টে রিপ্লাই দেবো অবশ্যই। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য।